congress এর প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আর congress এর পদাধিকারী যারা, এরা বলছেন congress এর প্রার্থী যদি সোনাইতে বেশি ভোট পেয়ে যায় যে আমিনুলের ক্রেডিট হয়ে যাবে, আমরা বিজেপিকে নাহলে তৃণমূলের পর্যায়ে তৃণমূলের প্রার্থীকে আমরা ভোট দেব। এইটাই হয়েছে। আমি দেখেছি দুই হাজার যদি দুই হাজার চব্বিশে জয়েন করেছি আমি congress এ, আর চব্বিশের লোকসভা নির্বাচনে ওই sonai silchar এ প্রার্থী ছিলেন সূর্যকান্ত সরকার। আমি যখন নির্বাচনে আমি sonai silchar এবং করিমগঞ্জের দায়িত্বে ছিলাম, প্রচারের দায়িত্ব, আমাকে দুইটা লোকসভা সমষ্টির প্রচারের দায়িত্ব দেওয়া হয়েছিল। এক সময় এপিসিসি আমাকে বলেছিল যে আমাদের করিমগঞ্জ জেতার সম্ভাবনা আছে, আপনি করিমগঞ্জ বেশি সময় দেন। তখন আমি হাবিব সাহেবকে বলেছিলাম, হাবিব সাহেব দুইটা জেলা আছে, আপনি করিমগঞ্জ জেলা আপনি সামাল দেন, আমি বদল মানে হাইলাকান্দি দিব। আমি সত্যিকারের হাইলাকান্দি নিষ্ঠার সহিত কাজ করেছি। হাবিব সাহেব আছেন এখানে, চৌষট্টি হাজার ভোটে হাইলাকান্দি লিড ছিল। ওই সময় silchar থেকে বলা হয়েছে যে আমিনুলের ইচ্ছা করে silchar থেকে গিয়ে করিমগঞ্জে কাজ করতেছে, করিমগঞ্জের প্রার্থীকে হারাতে চায়। সঙ্গে সঙ্গে এপিসিসি থেকে নির্দেশ আসলো, আমি এসে গেলাম চার দিনের জন্য silchar সমষ্টিতে। সোনাইতে আমি সভা করেছি congress এর প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। আর congress এর পদাধিকারী যারা, এরা বলছেন congress এর প্রার্থী যদি সোনাইতে বেশি ভোট পেয়ে যায় যে আমিনুলের ক্রেডিট হয়ে যাবে, আমরা বিজেপিকে নাহলে তৃণমূলের পর্যায়ে তৃণমূলের প্রার্থীকে আমরা ভোট দেব। এইটাই হয়েছে। এই যদি হয়, এই যদি হয় আমরা একজনের ক্ষতি করার জন্য আমাদের প্রার্থীর ভোট কমাবো, সত্যিকারের আমরা আসল আদর্শবাদী কংগ্রেসী নাই। আমরা আমরা আদর্শবাদী কংগ্রেসী, যাকে টিকিট দিব তার জন্য যদি সৈনিক হয়ে নামি তাহলে আদর্শবাদী congress.